হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমাদের বাড়িতে কারেন্ট ছিল না আজকে, তার জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তাই আজকে আমি একটু লেট হয়ে গেল ভিডিও দিতে, ঠিক আছে? তোমাদের ভিডিও দিতে আমার একটু লেট হয়ে গেল, কেন বলো তো? কারেন্ট না থাকলে যা হয়। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, ওই জন্যে আর তোমাদেরকে সারাদিন মানে কোনো ভিডিও দিতে পারিনি, মানে কোনো রকম একটু শর্ট ভিডিও করে দিয়ে দিয়েছি। দিয়ে তা আমি এখন ভাবলাম এখন তোমাদের আমাদের মানে কারেন্ট এসে গেছে, তাই আমি ভিডিও তোমাদেরকে আর কি তোমাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, ঠিক আছে? ভিডিওগুলো দেখো, ঠিক আছে? দেখে একদম একটু লাইক টাইক করে দিও। আর চুলগুলো ওই চালের মধ্যে আছে, হ্যাঁ আমি করে রেখেছি, হ্যাঁ ঠিক আছে।
একদম তলায়।
আর সবাই কেমন আছো বলো? আর হচ্ছে একটু ভিডিওগুলো সবাই দেখো, দেখো অবস্থা দেখো, মানে কারেন্ট ছিল না বলে চুলগুলো আর ভালো করে কিছু করতে পারিনি, এইভাবে কোনো রকম মানে আছি। আর সবাই দেখো সবাই কেমন, মানে হাসি পাচ্ছে, একটা জিনিস দেখে হাসি পেলাম। আজকে ঘরটাকে কেমন লাগছে দেখো, আমার পুরো আয়নাতে আমাকে দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেছো আমি ভিডিও করছি পুরো একদম আমি, ওই দেখো আমি, ওইটা হচ্ছে আমি, ঠিক আছে, দেখতে পাচ্ছ? টাটা সবাইকে। আজকে নতুন নতুন ভাবে ভিডিও দিলাম, ঠিক আছে? সবাই ভিডিওগুলো দেখো, দেখে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হচ্ছে কি বলবো, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক এই যেভাবে পাশে আছো আমার সেভাবে পাশে থেকো সবাই, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না সবাইকে, সবাই জানি আমাকে খুব ভালোবাসো তোমরা সবাই। আর এটা আমার স্ট্যান্ডার্ড তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আর সবাই রান্না বান্না হচ্ছে এই মাত্র, সবাই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে? ভাতটা হচ্ছে ওই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে আমাদের এখন। আর কি বলো তো, আর কি রান্না করবো দেখাচ্ছি তোমাদের সবাইকে। আর কি রান্না বলো তো বলো তো, দেখো এর মধ্যে ওই দেখো ডিম দিয়ে দিয়েছি, ডিম আর যে জল ফুটছে বলে চাল ধুয়ে দেবো, ঠিক আছে?
বস্তাটাও নিয়ে আয়, বস্তাটাও।
আসার মধ্যে আছে,
ওই যে ডাক্তার রে কোথা তোমাকে
হ্যাঁ হ্যাঁ বস্তার মধ্যে, ওটার মধ্যে রেখেছি তাহলে, হ্যাঁ বস্তাটা নিয়ে আসো, ওর মধ্যে রাখেছি আমি তাহলে, ঠিক আছে?
বস্তা নিয়ে আয়।
কৌটো চালের মাখার কৌটো রেখেছি ওর মধ্যে, তাই সেটা খুঁজে পাচ্ছি না, তার জন্য সেটাই তোমাদেরকে বললাম, কথা বললাম, ঠিক আছে? তা সবাই ভালো থেকো বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? সবাই সবাই অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ভিডিওগুলো দেখো, দেখে লাইক শেয়ার কমেন্ট করে দিও সবাইকে। সবাইকে টাটা।